সকলকে আবারও স্বাগত জানাই সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমার এই ভিডিওটি হলো যারা আগামী দিনে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় ইন্টারভিউ দেবে তাদের জন্য। আজকে আমরা আলোচনা করব পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। প্রথমেই আগে আমরা আলোচনা করব শিখন কাকে বলে বা শিখন বিষয়টা কি। তো এই আলোচনার আগে আমরা একটা ছোট্ট গল্পের মাধ্যমে বিষয়টাকে বুঝে নেব। একটা ছোট ছেলে একটা জ্বলন্ত মোমবাতিকে প্রথমে ধরতে গেল। ধরতে যাওয়ার ফলে তার হাতটি পুড়ে গেল এবং সে ব্যথা পেল। দ্বিতীয়বার সে আবারও সেই মোমবাতিটিকে ধরতে গেল, কিন্তু তৃতীয়বার তৃতীয়বারের বেলায় সে কিন্তু মোমবাতিটিকে ধরতে গেল না। তাহলে কি হচ্ছে, তার এই আচরণের একটা স্থায়ী পরিবর্তন ঘটল। এই আচরণের স্থায়ী পরিবর্তনকেই বলা হয় শিখন। তাহলে আমরা শিখন কাকে বলবো? শিখন হলো একটা জটিল প্রক্রিয়া, ব্যক্তির আচরণের স্থায়ী পরিবর্তনকে শিখন বা লার্নিং বলে। এবার আমরা আলোচনা করব দ্বিতীয় বিষয়টিকে নিয়ে, শিক্ষণ বা টিচিং। না, শিক্ষণ হলো একটি শিল্পকলা। শিক্ষণের ক্ষেত্রে একটি গুরুত্ব বিষয়, শিক্ষণের একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো শিক্ষণ। শিক্ষণ বা টিচিং হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে শিক্ষার্থীরা শিক্ষণে অংশগ্রহণ করে, তাকে আমরা বলছি শিক্ষণ বা টিচিং। এবার আমরা আলোচনা করব তৃতীয় বিষয়টিকে নিয়ে, সেটি হলো প্যাসনা। এই ব্যাপারটাকে আলোচনার আগে আমরা একটা বিষয়কে বলবো, একটা উদাহরণ দেব যে একটা একটা ছেলে সে চায় পরীক্ষাতে ভালো ফলাফল করবে, তার জন্য সে কি করছে না, প্রতিদিন একটা নির্দিষ্ট সময়, দীর্ঘ সময় ধরে, নির্দিষ্ট সময় অন্তর দীর্ঘ সময় ধরে সে পড়াশোনা করছে। এই যে পড়াশোনাটা করছে, তার উদ্দেশ্যমুখী আচরণের যে প্রবণতা, তাকেই আমরা বলছি প্যাসনা। আমরা প্যাসনা তাকে, তাহলে আমরা প্যাসনা কাকে বলবো না, উদ্দেশ্যমুখী আচরণের প্রবণতাকেই বলে প্যাসনা। উদ্দেশ্যমুখী আচরণের প্রবণতাকে বলা হচ্ছে প্যাসনা। কারণ এই যে তার উদ্দেশ্যমুখী প্রবণতাটা কি না, সে হচ্ছে তার হচ্ছে পরীক্ষাতে ভালো ফলাফল করা, তার জন্য সে কি করছে, কি ধরনের আচরণ করছে, সে ভালোভাবে পড়াশোনা করছে, একেই আমরা বলছি প্যাসনা। এরপর আমরা আলোচনা করব আবারও দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তার একটি হলো পাঠক্রম। পাঠক্রম কাকে বলে বা পাঠক্রম বলতে কি বুঝি, তাহলে বিষয়টাকে আমরা একটা উদাহরণের সাহায্যে বুঝে নেব।
আমরা যেখানে বসে আছি, যে ঘর বাড়িটির মধ্যে, সেই বাড়িটির উপাদানগুলি হলো কি কি না ইট, পাথর, বালি, সিমেন্ট, কাঠ, এগুলি হচ্ছে এই বাড়িটির উপাদান। তাহলে এই যে ইট, বালি, পাথর, সিমেন্ট, রড, এই প্রত্যেকটি বিষয়ই হলো পাঠ্যসূচি, আর পুরো বাড়িটি হলো পাঠক্রম। তাহলে বিষয়টা কি দাঁড়ালো যে পাঠক্রম আমরা কাকে বলবো না শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ সাধনের জন্য বা সার্বিক উন্নয়নের জন্য পূর্ব নির্ধারিত পূর্ব নির্ধারিত অর্থাৎ কোন সময় সে কোন বয়সে সে কোন বিষয়টা পড়বে, কোন সপাঠক্রমিক কার্যাবলীতে সে অংশগ্রহণ করবে, এই যে পূর্ব নির্ধারিত ও সুপরিকল্পিত বা সুনির্বাচিত সুনির্বাচিত অভিজ্ঞতার সমষ্টি হলো পাঠক্রম। সুনির্বাচিত অভিজ্ঞতার সমষ্টি বিষয়টিকে বিভিন্ন মনস্তাত্ত্বিকবিদ, বিভিন্ন শিক্ষাবিদের চিন্তাধারা, সেই সমস্ত চিন্তাধারার সমষ্টিকে আমরা বলছি পাঠক্রম। যেটা আমরা উদাহরণ হিসাবে বলেছিলাম যে পুরো বাড়িটি হলো শিক্ষার, যে পুরো বাড়িটিকে আমরা বলতে পারি পাঠক্রম, এবং বাড়ির যে উপাদানগুলি ইট, বালি, পাথর, সিমেন্ট, কাঠ, এই সমস্তগুলোকে আমরা বলতে পারি পাঠ্যসূচি। তখন এবার আমরা আলোচনা করব যে পাঠ্যসূচি বিষয়টা কি, আমরা কোন বিষয়টাকে পাঠ্যসূচি বলতে পারি। আমরা আগের যে উদাহরণটাতে নিলাম যে যে বাড়িতে আমরা বসে আছি, যে বাড়ির প্রত্যেকটা যে উপাদান ইট, বালি, পাথর, যে প্রত্যেকটা বিষয়কে নিয়েই কিন্তু পাঠ্যক্রম তৈরি হয়। তাহলে এই যে ইট, বালি, পাথর, এইগুলিকে বলা হয় পাঠ্যসূচির অন্তর্ভুক্ত। এগুলি হলো পাঠ্যসূচি, আর পুরো বিষয়টাকে, বাড়িটাকে আমরা বলছি পাঠক্রম। তাহলে আমরা পাঠ্যসূচি বিষয়টাকে আমরা কি বলবো না পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত বা অন্তর্গত বিভিন্ন বিষয়ের যে পাঠ্য তালিকা, যে বিভিন্ন বিষয়ের যে পাঠ্য তালিকা, তাকেই বলে পাঠ্যসূচি। বিভিন্ন বিষয়ের বলতে কিরকম ব্যাপারটা না যে বিভিন্ন বিষয় বলতে ইতিহাস, ভূগোল, ছবি আঁকা, ড্রয়িং, নাচ, গান, এই সমস্ত বিষয়গুলো, এই যে প্রত্যেকটা যে বিষয়, সেই বিষয়ের পাঠ্য তালিকাকে, অর্থাৎ যেমন ধরে যদি ধরা হয় যে ছবি আঁকা একটা পাঠ্যসূচি, তার একটা পাঠ্যসূচি আছে কি না প্রথমে সে হয়তো সরল বিন্দু, ডট বিন্দু আঁকলো, তারপর হয়তো সে একটা রেখা অঙ্কন করলো, তারপর সে হয়তো বক্ররেখা অঙ্কন করলো। এই যে পরপর নির্দিষ্ট ধাপ অনুযায়ী যে শেখানোর যে কৌশলটা, এটাকেই আমরা বলছি পাঠ্যসূচি। ঠিক সেই একই রকম ভাবে যদি সে বাংলার ক্ষেত্রে পাঠ্যসূচি, ব্যাকরণের হয়তো পাঠ্যসূচি একটা আছে কোনো একটা নির্দিষ্ট ক্লাসের, সেখানে হয়তো তার প্রথমেই তাকে হয়তো বাকযন্ত্র শেখানো হলো, তারপর তার পাঠ্যসূচিতে আছে বাকযন্ত্রর পরে তাকে হয়তো ধ্বনি শেখানো হলো, তারপরে হয়তো বর্ণের সঙ্গে তার একটা পরিচয় ঘটানো হলো, বর্ণের পর তাকে হয়তো শব্দ শেখানো হলো, শব্দের পর তাকে পদ শেখানো হলো। তাহলে এই যে বিষয়, যে বিষয়টা পরপর প্রত্যেকটি বিষয়ের যে বিভিন্ন বিষয়ের যে পাঠ্যক্রমের অন্তর্গত যে বিভিন্ন বিষয়ের যে পাঠ্য তালিকা, তাকেই আমরা বলছি পাঠ্যসূচি। তাহলে একটা পাঠ্যসূচি এবং পাঠ্য পাঠ্যক্রমের মধ্যে যদি মূলগত একটা পার্থক্য বলা হয়, তাহলে বলতে হয় পাঠ্যক্রম মানে একটা পুরো বাড়ি, পুরো বাড়িটাকে আমরা বলছি পাঠ্যক্রম, আর পাঠ্যসূচি আমরা বলছি তার প্রত্যেকটি উপাদান করে তার সংকীর্ণ একটা বিস্তৃত ধারণা। পাঠ্যক্রম হলো একটা বিস্তৃত ধারণা, আর পাঠ্যসূচি হলো একটা সংকীর্ণতার একটা বিষয়। তাহলে এটা আমরা বলতেই পারি যে পাঠ্যক্রম একটা বিস্তৃত ধারণা, এটা তো আমরা বুঝলাম। অর্থাৎ তাহলে পাঠ্যসূচি হলো পাঠ্যক্রমের অংশ মাত্র, পাঠ্য পাঠ্য পাঠ্যসূচি হলো পাঠ্যক্রমের অংশ মাত্র। তোমাদের যদি এই আলোচনাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একেবারেই ভুলো না, কারণ তোমাদের লাইক কমেন্ট শেয়ারেই আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর যারা নতুন এই চ্যানেলটিকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, এবং তোমরা কি ধরনের ভিডিও চাও তোমরা অবশ্যই সেটা কমেন্ট সেকশনে উল্লেখ করবে। ধন্যবাদ।